যাকাত ইসলামের প্রধান আর্থিক ইবাদাত, ইসলামের অন্যতম একটি স্তম্ভ। সুস্থ মস্তিষ্ক, আজাদ, বালেগ মুসলমান নিসাব পরিমাণ অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য বা তার সমপরিমাণ সম্পদের মালিকানা এক বছরকাল স্থায়ী হলে তার ওপর যাকাত আদায় করা ফরজ। মোট যাকাতযোগ্য সম্পদ থেকে চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ আড়াই শতাংশ হারে যাকাত দেয়া ফরজ। মুসলমানদের অনেকেই আছেন যারা যথাযথভাবে যাকাত আদায় করেন না। আবার অনেকেই কয়েকটি শাড়ি, কয়েকটি লুঙ্গি বিতরণ করেই নামমাত্র যাকাত আদায় করেন। তাদের যাকাত তো আদায় হবেই না, বরং আরও গুনাহগার হবেন। যারা যাকাত আদায়ে উদাসীনতা দেখায় এবং কৃপণতা করে তাদের বিষয়ে কুরআন ও হাদিসে কঠিন হুমকি দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ যাদেরকে তার অনুগ্রহ থেকে যা দান করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে তারা যেন ধারণা না করে যে তা তাদের জন্য কল্যাণকর, বরং তা তাদের জন্য অকল্যাণকর। যা নিয়ে তারা কৃপণতা করেছিল কিয়ামত দিবসে তা দিয়ে তাদের বেড়ি পরানো হবে। আর আসমানসমূহ ও জমিনের উত্তরাধিকার আল্লাহ তাআলারই জন্য, আর তোমরা যা আমল করো সে ব্যাপারে আল্লাহ সম্যক জ্ঞাত। সূরা আলে ইমরান একশত আশি। আল্লাহ তাআলা আরও বলেন, আর যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে রাখে তা তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দাও। যেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, অতঃপর তা দ্বারা তাদের কপালে, পার্শ্বে এবং পিঠে সেক দেয়া হবে এবং বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা আত-তাওবা পঁয়ত্রিশ ও ছত্রিশ। যে সম্পদের যাকাত দেয়া হয় না তা অবশ্যই গচ্ছিত মাল, যা দ্বারা তার মালিককে কিয়ামতের দিন শাস্তি দেয়া হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোনার রূপার মালিক যদি এর যাকাত আদায় না করে তবে কিয়ামতের দিন এ ধন সম্পদকে আগুনের পাত বানানো হবে এবং জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে। তারপর এগুলো দ্বারা তার পার্শ্ব, ললাট ও পিঠে দাগ দেয়া হবে। যখনই ঠান্ডা হবে পুনরায় তা উত্তপ্ত করা হবে। এমন দিন যেদিনের পরিমাণ দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান।
এভাবে বান্দার পরিণতি জান্নাত বা জাহান্নাম নির্ধারণ না হওয়া পর্যন্ত শাস্তি চলতে থাকবে। সহিহ মুসলিম নয়শত সাতাশি। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট, গরু ও ছাগলের মালিক যারা তাদের পশুর যাকাত আদায় করে না তাদের বিষয়ে বলেছেন, নিশ্চয় তাদেরকে কিয়ামতের দিন যাকাত না দেওয়ার কারণে শাস্তি দেয়া হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে এর যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টেকো মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তার গলায় মালা পরিয়ে দেয়া হবে। সাপটি তার মুখের দুই পাশে দর্শন করে বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত সম্পদ। সহিহ বুখারী এক হাজার চারশত তিন।